আসসালামু আলাইকুম ভাই, আজকে খুবই লজ্জিত এরকম কিছু আলেমের কারণে যারা নিজেদের যৌন চাহিদা মিটাতে একটার পর একটা মেয়ে ধরে এবং ছাড়ে এবং নিজেরা মেয়েদেরকে ভোগ করে এবং একটা সময় মেয়েদেরকে ছেড়ে দেয়। এই হচ্ছে গিয়ে misbahur Rahman Rafiqi, যিনি কয়েকদিন আগে সুন্নি থেকে কওমি অঙ্গনে চলে গিয়েছিলেন। আজকে তারা আমলনামা আপনাদের কাছে তুলে ধরব। এই যে misbahur Rahman Rafiqi, এই লোকটাকে আপনারা অনেকেই চিনেন। তিনি এমন একটা মানুষ, চরিত্রহীন একটা মানুষ, একটা প্রতারক একটা মানুষ। তিনি একাধিক বিয়ে করেছেন, এটা বিষয় না, একাধিক বিয়ে একটা মানুষ করতেই পারে, কিন্তু সে তার যৌন চাহিদা মেটানোর জন্য একজনকে বিয়ে করেন, তারপর সেখানে তার সাথে অনেকদিন থাকার পরে তারপরে তিনি অন্যত্রে চলে যান এবং সেখানে তিনি বিয়ে করেন। এরকম করেই তিনি বিয়ে করতে থাকেন এবং যেসব যেসব মেয়েদেরকে সে বিয়ে করেন পরবর্তীতে তাদেরকে কোনো রকমের কোনো ভরণ পোষণ দেন না এবং তারা একটা সময় দেখা যায় অনেকে ইচ্ছাকৃতভাবেই চলে যায়। এই যে আমি কথাগুলো বলতেছি, এগুলো তার স্ত্রীদের অভিযোগ। আমি আপনাদেরকে তার বিয়ের কতগুলো লিস্ট দিচ্ছি। আমাদের জানা মতে তার প্রথম স্ত্রী জান্নাতুল ফেরদাউস, উপজেলা উখিয়া, তার নাম্বারও আমাদের কাছে আছে। এবং দ্বিতীয় স্ত্রী বাংলাদেশের জনপ্রিয় স্কলার মাকদুম শাহ মাদানির দরবারের একজন ভক্ত মুরিদ, এরকম আমরা শুনেছি, তার নাম নূরজাহান মিম, তার বাড়ি কুষ্টিয়া, বর্তমানে তিনি মিরপুরে থাকেন। এবং তৃতীয় স্ত্রী রেজবিয়া দরবারের মুরিদ, নাম জান্নাতুস সামিরা, তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। চতুর্থ স্ত্রী মাইজভান্ডার দরবারের মুরিদ, নাম সাদিয়া মরিয়ম, জেলা মুন্সিগঞ্জ। এই যে মেয়েগুলোর সংবাদ আপনাদেরকে দিলাম, এগুলো বর্তমানে তার ওয়াইফ আছে। আমি যখন প্রথমেই তাকে এই ফটোগুলো দিই তখন সে আমাকে একেবারে অস্বীকার করে, সে বলে এই ফটোগুলো বানানো, এডিট করা। এরপরে পরবর্তীতে সে আমার কাছে স্বীকার যায় যে তাকে ছেড়ে চলে গেছে বা সে ডিভোর্স দিয়ে দিয়েছে অনেককে। চারটা থেকে দুই একটা কম থাকতে পারে বা অনেকে স্বীকার যাচ্ছে না, এগুলো হচ্ছে গিয়ে গোনায় ধরা। বাদবাকি সে কক্সবাজারে সেখানে পরিচিত ব্যক্তি ছিলেন যাদের বিবাহ হতো না, যেসব মেয়েদের বিবাহ হতো না সে তাদেরকে বিবাহ দিয়ে দিতেন। মাঝে মাঝে যেসব মেয়েদেরকে তার পছন্দ হতো তাদের সাথে সম্পর্ক গড়ে তুলে তাদেরকে ভোগ করতেন এবং অনেককে বিয়ে করতেন এবং এভাবেই সে আবার অন্যত্র চলে যেতেন এবং একটা সময় সেসব মেয়েরা তাকে ছেড়ে চলে যেত। এরকম অনেক নিউজ আমাদের কাছে আসছে। দেখেন, আমার লাস্ট কথা যেটা, সেটা হচ্ছে গিয়ে যে আপনি আপনার যৌন চাহিদা মেটানোর জন্য টাকা দিয়ে একজন মেয়েকে ভোগ করলেন এবং বিবাহ করে একজন মেয়েকে ভোগ করে ছেড়ে দিলেন, এটা আর ওইটার মধ্যে কোনো পার্থক্য দেখি না। বিবাহ মানেই যৌন চাহিদা নয়। এবং একটা মানুষ অনেকগুলো বিয়ে তখন করবে যখন সে শারীরিক এবং মানসিকভাবে এবং তাদেরকে অর্থনৈতিকভাবে তাদেরকে বহন করতে পারবে। কিন্তু একটা মানুষ এরকম ছোট লোক, চরিত্রহীন হবে, একটার পর একটা বিয়ে করবে, ছেড়ে দিবে, এটা কোনো চরিত্রবান মানুষের কাজ হতে পারে না। এবং এর বাহিরে কতজনের সাথে প্রেম করেছে, রিলেশন করেছে, খারাপ কাজ করেছে, এগুলো তো আমাদের ধারণার বাহিরে। এবং অনেকেই আমাদেরকে বিভিন্নভাবে মেসেজ দিয়ে তার বিষয়ে অনেক কিছু জানাচ্ছে। দেখেন, আমি আপনাদেরকে বলি যে সকল আলেম আলেম নয়, কিছু আলেম আছে স্বার্থলোভী। এই যে misbahur Rahman Rafiqi, তাকে আপনারা সুন্নি ওয়াহাবি এই সিস্টেমে ধরেন না। সে আসলে বর্তমানে একটা চরিত্রহীন বাটপার একটা মানুষ এবং কথায় কথায় মিথ্যা কথা বলে। সে আমার সাথে কয়েকবার সে মিথ্যা কথা বলছে, এক এক সময় এক এক কথা সে বলে। তো এই যে misbahur Rahman Rafiqi, সে সুন্নি হয়েছে, আবার কওমিতে গেছে, আবার সুন্নি হয়েছে, আবার কওমিতে গেছে, ভাই এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, সে এটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু সত্যি কথা বলতে মাইজভান্ডার দরবারের সাথে যে মেয়েটাকে বিয়ে করছে সেখানে কোনো রকমের কোনো একটা ঝামেলা হওয়ার কারণে মাইজভান্ডারের কিছু ব্যক্তিরা তাকে পিটাইছে, যার কারণে সে আবার কওমি অঙ্গনে চলে গেছে। সে তার আকীদা পরিবর্তন বা এই টাইপের কোনো বিষয়ের কারণে সে কওমি অঙ্গনে যায় নাই। আমি কওমি অঙ্গনের মুরব্বীদেরকে বলতে চাই, এই লোকটা তাজা একটা বাটপার, একটা মুনাফিক, এই লোকটাকে আপনারা প্রশ্রয় দিয়েন না। সে কোনো আলেম নয়, সে সুন্নিও না, সে কওমিও না, সে একটা স্বার্থবাজ, ধোকাবাজ। অবশ্যই আপনারা তাকে বয়কট করবেন এবং বাংলাদেশের সকল মা বোনরা আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এরকম বাটপার থেকে আপনারা সতর্ক থাকবেন।